জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন মাহমুদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি খুলে আপনার শেয়ারগুলাই দেখছিলাম, তো তো এমনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি সবকিছু মিলিয়ে। এই হলো।
নেটওয়ার্ক মনে হয় আমার।
তো মার্কেট,
জি বলেন ভাই।
জি, মার্কেট আপনার আ মানে ইন্ডেক্স কেমন আচরণ করবে এই এই সপ্তাহে, কেমন আচরণ করতে পারে আর কি সম্ভাবনা আছে, এটা প্রথমে একটু কথা বলি এটা নিয়ে।
আচ্ছা ভাই, প্রথমেই একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমি গত সপ্তাহে ধারণা করেছিলাম যে গত সপ্তাহ শেষে আমরা একটা হ্যামার জাতীয় ক্যান্ডেল পাবো সাপ্তাহিক চার্টে। সে হ্যামার ক্যান্ডেল আমরা পেয়েছি। এখন এই সপ্তাহে একটার পর একটা, মানে এই আগামী এই সপ্তাহ আগামী সপ্তাহে একটার পর একটা কোম্পানির ডিভিডেন্ড আসা শুরু করে দিবে, বুঝতে পারছেন কি?
জি।
এই ডিভিডেন্ট মৌসুমে এনালাইসিস করা একটু কঠিন।
জি, জি।
মানে আমি একটা অ্যানালাইসিস দিলাম, আমি একটা অ্যানালাইসিস দিলাম, হঠাৎ করে কোনো একটা কোম্পানি হয়তো ভালো ডিভিডেন্ড দিল, কেমন?
কঠিন হয়ে যায়।
যেমন ধরেন গতদিনকে আমি সিভিওর কথাই বললাম যে সিভিও বা একটা খারাপ ক্যান্ডেল তৈরি করেছে জাস্ট, হ্যাঁ, এটা একটা খারাপ ক্যান্ডেল।
জি, জি। হুম।
এখন দেখা গেল যে সিভিও বিশ পার্সেন্ট ক্যাশ দিয়ে দিল, কেমন, বা তিরিশ পার্সেন্ট ক্যাশ দিয়ে দিল, বা পনেরো পার্সেন্ট স্টক দিয়ে দিল, বা ধরেন আরও বেশি দিল, পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ দিল বা স্টক দিল, যেটা অ্যাপেক্স ফুট করলো।
জি।
তখন আমার এই অ্যানালাইসিস সব ভুল হয়ে সিভিও মনে করেন উপরের দিকে ঘোরা শুরু করে দিবে, প্রায় ধরেন দুইশো চার টাকা পাঁচ টাকা দিকে উঠে যাবে।
জি।
আবার আর একটা উদাহরণ দিই, সাপোর্ট। সাপোর্টেরও ডিভিডেন্ডের সময় চলে আসছে। সাপোর্ট মনে করেন খুব ভালো ডিভিডেন্ড দিল, খুব ভালো ডিভিডেন্ড দেওয়ার পরেও সাপোর্টের মুভমেন্ট করার সম্ভাবনা কম। কেন সম কেন কম? সাপোর্ট খুব ভালো ডিভিডেন্ড দেওয়ার পরে সাপোর্টের যে প্রাইস থাকা দরকার ছিল সে প্রাইসে অলরেডি সে উঠে গিয়েছে। এখন খুব ভালো ডিভিডেন্ডেও সাপোর্টের প্রভাব, মানে সাপোর্টের উপরে প্রভাব পড়বে না।
বুঝতে পেরেছি।
মানে ধরেন শেয়ারটা উঠছে মোটামুটি বাইশ টাকা থেকে, রিজনেবল প্রাইস ছিল বাইশ টাকা থেকে এখন বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা, প্রায় টাকা ডবল হয়ে গিয়েছে। এরকম অবস্থাতে সাপোর্ট যদি একশো পার্সেন্ট ক্যাশও দেয়, এটা আমার অতীতে দেখা, এটা একটা থিওরিও বটে, তখন ওই এই সাপোর্টের উপরে ভালো ডিভিডেন্টের কোনো প্রভাব পড়বে না, ভালো ডিভিডেন্ড দেওয়ার পরেও এই সাপোর্টটা পড়ে যাবে।
হুম।
তো মার্কেটে আসলে এই ঠিক ডিভিডেন্ডের আগে অ্যানালাইসিস ইনভ্যালিড হয় খুব বেশি, এবং আমি খুব মানে অস্বস্তির মধ্যে থাকি অ্যানালাইসিস দেওয়ার পরে যে আসলে ঘটনাটা কী ঘটবে না ঘটবে।
হুম। বুঝতে পেরেছি।
তো ইন্ডেক্সের ক্ষেত্রে ইন্ডেক্সের ক্ষেত্রে মোস্তফা ভাই যেটা ঘটবে যে ইন্ডেক্স খুবই স্বাভাবিক আচরণ করছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ইন্ডেক্সের এই জায়গাতে রেজিস্ট্যান্স ছিল, আপনার পাঁচ হাজার চারশো পঞ্চাশ প্লাস মাইনাস দশ এরকম জায়গাতে রেজিস্ট্যান্স ছিল, ওই জায়গাতেই বাড়ি খেয়েছে এবং মার্কেট পাঁচ হাজার চারশো চোদ্দো এরকম জায়গাতে পাঁচ হাজার চারশো পনেরোতে ক্লোজ হয়েছে।
হুম।
এর ধারাবাহিকতায় আমরা যদি একটু আওয়ারলি চার্টে যাই, এর ধারাবাহিকতায় মার্কেট হয়তো আরও একটু পড়বে আজকে, যেহেতু কতদিন পড়েছিল। আমি যদি ফিবোনাকি সিক্স ওয়ান এইট ধরি তাহলে হয়তো মার্কেট পাঁচ হাজার তিনশো আশি বা আরেকটু বেশি পাঁচ হাজার তিনশো নব্বই আর কি এরকম জায়গাতে মার্কেট নেমে যেতে পারে। আমার ধারণা পাঁচ হাজার চারশো মেবি এরকম জায়গাতে নেমে মার্কেট ঘুরে যেতে পারে। চারশো থেকে চারশো তিনশো নব্বইয়ের মধ্যে মার্কেট নামতে পারে
হুম।
আগামীকালকে ফার্স্ট হাফে। তারপরে হয়তো আবার একটা মুভমেন্ট আমরা দেখব, এখানে একটা হারমোনিক প্যাটার্ন তৈরি হয় কিনা আমরা দেখব, কেমন
আচ্ছা।
গাটলি প্যাটার্ন তৈরি হয় কিনা আমরা দেখব।
তা তাহলে আপনার আ রবিবার প্রথম দিকে আপনার আ মার্কেটটা আপনার কিছুটা নামতে পারে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছু নামতে পারে এবং হয়তো হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো নব্বই থেকে পাঁচ হাজার চারশো মোরলেস কাছাকাছি এরকম জায়গাতে মার্কেট নেমে যেতে পারে।
মানে ইন্ডেক্স কিছু নামতে পারে। নামার সম্ভাবনা আছে?
ওটা নিয়ে মার্কেট নিয়ে আমরা এখন ফোকাস করবো না, আমরা ফোকাস করবো আসলে কোন শেয়ার কি ডিভিডেন্ড দিচ্ছে এবং এর ফলে আমরা কীরকম প্রতিক্রিয়া দেখাচ্ছে ওই শেয়ারটা। এটাই এখন মূল বিষয়, আগামী এক মাস এরকমই থাকবে আর কি।
সেটাই, সেটাই। মানে যেরকম না আপনার মা Navana Navanacng আপনার আ জেড থেকে উঠে গেল আপনার এ ক্যাটেগরিতে। তো স্বভাবতই এটা দুই এক দিন ভালো থাকবে এরকম মনে হচ্ছে।
জি,
তো বিষয়টা এরকম হঠাৎ, হঠাৎ কিছু একটা চলে আসবে, তারপরে দেখা যাচ্ছে যে আপনার হুম।
কিছু একটা
তারপরেও আমরা দুই এক টা শেয়ার একটু কথা বলি।
এক্স্যাক্টলি সেটাই আর কি। জি জি, শিওর শিওর শিওর.
আ আ খান ব্রাদার্স নিয়ে আমরা একটু কথা বলতে পারি যে অ্যাকচুয়ালি এই শেয়ারটা
Khan ব্রাদার্স, খান ব্রাদার্সের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে মোস্তফা ভাই, যে শেয়ারটা একদম মানে শেয়ারটার যে মূল ভলিউম, সে ভলিউমটা এই জায়গাতে আপনার এই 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 ষাট টাকা ষাট টাকা পঞ্চান্ন থেকে ষাট টাকার লেভেলে এর যে মূল ভলিউম, যদি এর সেটার একশোটা ভলিউম হয় তাহলে প্রায় সত্তরটা ভলিউমই এই জায়গাতে আছে এবং এই ভলিউমগুলো আপলোড হয়নি, তো এখনও খারাপ হয়নি খান ব্রাদার্স।
হুম।
এই সপ্তাহটা খুব ইম্পর্টেন্ট। এই সপ্তাহে খান ব্রাদার্সকে যে কোনো মূল্যে তেষট্টি টাকার উপরে মানে দশ টাকা প্লাস দিয়ে এই সপ্তাহ শেষ করতে হবে এই খান ব্রাদার্সকে।
প্রচুর ইম্পোর্টেন্ট।
তাহলে পরে খান ব্রাদার্সকে নিয়ে আমরা পজিটিভ, আরও পজিটিভ হতে পারবো।
চিন্তা করতে পারবো।
জি জি, আরও পজিটিভ হতে পারবো।
হুম। গেল এটা তাহলে সিনো বাংলাটা কি, আ এটা এটা কিরকম করতে পারে বা এটা কিরকম হওয়ার সম্ভাবনা আছে? বা কতটুকু নামতে পারে বা কতটুকু উঠতে পারে কিরকম মনে হচ্ছে? বা এই শেয়ারটা একটু মোটামুটি ফান্ডামেন্টাল দিকটা কিছুটা ভালো, অতটা খারাপ না।
সিনো বাংলার ক্ষেত্রে ভাই যেটা হচ্ছে যে সে একটা খুব সুন্দর সাপোর্ট রেজিস্ট্যান্স, একটা রেজিস্ট্যান্স পার করে আসছে, অনেক কষ্টই হয়েছে পার করতে, দীর্ঘদিন প্রায় বছর খানেকের ওপরে চেষ্টা করার পরে এটা পার করেছে। এর আগেও সে এই জায়গা পার করে টিকে থাকতে পারেনি। এবার গত সপ্তাহে সুন্দর একটা ক্যান্ডেল হয়েছে, হ্যামার ক্যান্ডেল হয়েছে, হ্যামার বলেন বা হ্যাঁ এটা পিন বারও বলতে পারি আমরা, একটু উপরে হলে পরে ক্লোজিংটা পঞ্চান্ন টাকা লেভেল হলে পরে আরও ভালো পিন বার হতো। তো এখন এই শেয়ারটা, এই পিন বারের গোড়া এখন স্টপ লস পঞ্চাশ টাকা নিচে না নামা পর্যন্ত শেয়ারটা ভালো, আমার কাছে খারাপ লাগেনি, এখনও কোনো খারাপ কিছু তৈরি করেনি। তবে এই শেয়ারটাতে যে রিসেন্ট যে ভলিউম হয়েছে, এই আপনার সেপ্টেম্বর এর দিকে যে ভলিউম, থামেন আগস্টের দিকে যে ভলিউম হয়েছে, সেই ভলিউমগুলো আগস্ট সেপ্টেম্বর এই দিকে যে ভলিউমগুলো হয়েছে, সেই ভলিউমগুলা ষাট টাকা লেভেলের উপরে আছে দাঁড়ায়, কেমন এই জায়গাতে আছে। তো এখন শেয়ারটা হয়তো ষাট টাকাতে যাবে ইনশাআল্লাহ, কিন্তু ষাট টাকার উপরে উঠতে গেলে পরে এই ভলিউমগুলো বাধার সৃষ্টি করবে। আমরা তখন দেখবো যে শেয়ারটা এই জায়গাতে কী আচরণ করে ষাট টাকা লেভেলে, এটা আমাদের দেখার বিষয়।
হুম,
যদি দেখা যায় যে ষাট টাকার ওপরে উঠতে গেলে পরে, ষাট টাকার উপরে উঠতে গেলে ভালো ভলিউম লাগবে, ষাট টাকার উপর উপরে উঠতে গেলে পরে আপনার ডেইলি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ ভলিউম লাগবে এই শেয়ারটাকে এইটা কভার করতে করার জন্যে।
বুঝতে পেরেছি।
কিন্তু গতদিনকে ভলিউম হয়েছে মাত্র সাত লাখ।
কভার করার জন্য। হুম।
দেখ এখনও খারাপ হয়নি, আমরা আমরা অপেক্ষা করবো এই শেয়ারটাতে। মানে ডিভিডেন্টের মৌসুম, মার্কেট খুব কয়েকদিন খুব পড়ে গিয়েছিল, তার প্রভাব প্রত্যেকটা শেয়ারের উপরেই পড়েছে, আলাদাভাবে সিনো বাংলা এর বাইরে না। আমরা দেখব যে আগামী সপ্তাহে সিনো বাংলা কি করে মার্কেটে নিউট্রাল অবস্থাতে।
হুম। আপনার আহ পনেরো তারিখের পর থেকে মোটামুটি সব ডিভিডেন্ড আসা শুরু করবে অক্টোবর।
জি জি জি।
তাহলে এই সময়ের মধ্যে হয়তো হয়তো দেখা যাচ্ছে যে সে- উম, বাজারটা ভালো হলে আপনার কিছু শেয়ার থেকে কিছু শেয়ার বিক্রি করে দেওয়া, এরকম কিছু একটা।
মানে
ভালো কিছু শেয়ার যদি থাকে সেটা থেকে গেল।
মানে এখন বিষয়টা হচ্ছে এমন, দেখেন আমরা তো ডিভিডেন্টের খবর জানি না। এখন ভালো ডিভিডেন্ড, খারাপ ডিভিডেন্ড বা ডিভিডেন্টের মৌসুমে মার্কেট খুব অপ্রত্যাশিত আচরণ করে। তো খুব বেশি পরিমাণ টাকা নিয়ে খুব বেশি পরিমাণ টাকা নিয়ে ডিভিডেন্ড ফেস না করে, খুব বেশি পরিমাণ টাকা নিয়ে ডিভিডেন্ড ফেস করতে পারেন যদি আপনার কাছে ইনসাইড খবর থাকে যে অমুক শেয়ারটা ভালো দিবে।
সেটাই।
যেমন অ্যাপেক্স ফুড ভালোই ডিভিডেন্ড দিয়েছে।
হুম হুম।
তো ডিভিডেন্ডের মৌসুমটাতে আমি একটু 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 মানে কি বলবো, একটু সাইড লাইনে থাকার পক্ষপাতী। ডিভিডেন্ডের পরে শেয়ারে মার্কেটে ঢুকবো দরকার হলে পারে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমার কিছু ছোট শেয়ার গুলো ছিল আপনার, সেগুলো এখন কি করব? মানে দেখুন, Goldenson, IBP, বিবিএস, তারপর আপনার ওয়াং সিরামিক, বিডি থাই।
যা আচ্ছা, আমি আপনার এটা নিয়ে শেষ করি। যেমন ধরেন সিনো বাংলা। এখন সিনো বাংলার ক্ষেত্রে কি করব আমরা?
জি।
ধরেন আমি সিনো বাংলা নিয়ে আলোচনা শেষ করে দিই। সিনো বাংলা গত সপ্তাহের ক্যান্ডেলটা খুব ভালো হয়েছে।
প্লিজ। জি।
তো এখন আমরা ঝুঁকি নিব। কীভাবে ঝুঁকি নিব? যে সিনো বাংলা যদি পঞ্চাশ টাকা ষাট পয়সার উপরে থাকে তাহলে পরে আমরা এটা নিয়ে বসে থাকব, কেমন? বসে থাকবো এবং আমরা দেখব যে ডিভিডেন্ডের আগে আগ পর্যন্ত সে পঞ্চাশ টাকা ষাট পয়সা ধরে রাখতে পারে কিনা।
জি।
যদি ধরে রাখতে না পারে তাহলে পরে আমরা এখানে কিছু লস নিয়ে বের হয়ে যাব। আর আর একটা জিনিস খেয়াল রাখবো সিনো বাংলার ক্ষেত্রে, যে সিনো বাংলা ষাট টাকার উপরের লেভেলে কি করছে। মানে সিনো বাংলা যদি ভালো ডিভিডেন্ড দেয় তাহলে পরে ও ও যদি ভালো হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ও ঘুরে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার নিচে আর নামবে না।
জি।
আর আর উপরে ওঠার ক্ষেত্রে তার বাধা হচ্ছে ষাট টাকা। ষাট টাকার উপরে যে ভলিউম আছে সেই ভলিউম যদি সে অ্যাবজর্ব করতে পারে তাহলে সিনো বাংলা উপরের দিকে উঠে যাবে এবং সিনো বাংলার উপরে সিগনিফিকেন্ট কোনো ভলিউম নাই, কেমন? আপনার যদি ষাট টাকার উপরে উঠতে পারে শেয়ারটা তাহলে পরে কোনো সিগনিফিকেন্ট ভলিউম নাই।
বুঝতে পেরেছি।
জাস্ট সিনো বাংলার মতনই আমি আপনাকে অন্যান্য শেয়ারগুলোর কথা বলছি, যেমন Goldenson বললেন। Goldenson গোল্ডেন সানের ক্ষেত্রে Goldenson সুন্দর, আপনার একটা আপনার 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 একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে। আপনার এই আমরা যদি উইকলি চার্টের ট্রায়াঙ্গেলটা দেখি, এখন Goldenson ঘুরে যদি আপনার গোল্ডেন সানের ক্ষেত্রে বারো টাকা লেভেলটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, কেমন? যদি Goldenson ভালো কিছু করতে চায় তাহলে কিছুতেই বারো টাকার নিচে নামবে না, কেমন? যেমন সিনো বাংলা বাহান্ন টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার নিচে নামাটা ঠিক হবে না। তো আমরা আমরা আমাদের এই পয়েন্টগুলো একটু খেয়াল রাখবো যে বারো টাকার নিচে Goldenson নেমে যাচ্ছে কিনা। বারো টাকার নিচে Goldenson নেমে গেলে পরে ও এক ধাক্কায় নেমে আসবে এগারো টাকা পঞ্চাশ পয়সায়। তো বারো টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাটা আমরা খেয়াল রেখে আমরা কিছু প্রফিট নিতে পারি চোদ্দো টাকায়। তারপরে চোদ্দো টাকা পার করা সাপেক্ষে এই শেয়ারটা হয়তো আরও ভালো হবে। Goldenson নিয়ে এর থেকে বেশি কিছু এই মুহূর্তে বলতে পারছি না আর কি।
বুঝতে পেরেছি।
সামনে ডিভিডেন্ড, সামনে ডিভিডেন্ড গত বছর মনে হয় ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ক্যাশ দিয়েছিল।
আশা করা ঠিক না।
এবার
তাহলে আমার কেনা দামের কিছুটা কাছাকাছি বা কিছু দশ বিশ পয়সা আসলেও আমার মোটামুটি এগুলো আপনার উম, একটু উম বড় ভলিউমে কেনা, তাহলে কিছু কিছু করে বের হয়ে যাওয়া উচিত।
কিছু শেয়ার ছেড়ে দিতে পারেন যদি আপনি মনে করেন যে না আমি ডিভিডেন্ড ফেস করতে চাচ্ছি না, কেমন?
উম, সেটাই।
ওই ধরেন যদি
না, ডিভিডেন্ড ফেস ফেস করতে চাচ্ছি না।
যদি যদি ডিভিডেন্ড ফেস করতে না চান তাহলে পারে ডেফিনেটলি আপনি শেয়ারটা চেষ্টা করবেন যে এটা তেরো টাকা চল্লিশ পয়সা, তেরো টাকা ষাট পয়সা, নব্বই পয়সা, চোদ্দো টাকা এরকম রেটে তেরো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে কিছু শেয়ার সেল দিয়ে দিতে।
চাচ্ছি না ফেস করতে।
বুঝতে পেরেছি।
যদি যায় আর কি।
তাহলে এই গোল্ডেন এই সরি এই এই মানে এই ডিভিডেন্ট মৌসুমে আমরা কি শেয়ার আমাদের পোর্টফোলিওতে রাখতে পারি? অল্প শেয়ার হলেও মনে করেন কিছু কিছু শেয়ার, পাঁচটা শেয়ার রাখলাম অল্প করে, সেটা কি শেয়ার রাখা যাবে?
আর ভাই, ডিভিডেন্ট মৌসুমে আপনি যে শেয়ারগুলাই রাখেন না কেন, যে কোম্পানির শেয়ারগুলাই রাখেন না কেন, আপনি একটা আপনি একটা আস্থা নিয়ে, একটা ঝুঁকি নিয়ে শেয়ার রাখবেন। যদিও যে কোনো মার্কেটেই ঝুঁকি আছে, কিন্তু ধরেন ডিভিডেন্ট মৌসুমে আপনি এই সময় সাপোর্ট রাখবেন না কাছে, যতই ভালো নিউজ পান, কেমন? মানে যেগুলো খুব বেড়ে আছে সে ধরনের শেয়ারগুলো আপনি আপনার পোর্টফোলিওতে রাখবেন না এখন।
বুঝতে পেরেছি।
যেমন ধরেন আমি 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 আমার এই মুহূর্তে সাপোর্টের কথাই মনে পড়ছে, আরও হয়তো এরকম বেড়ে থাকা শেয়ার থাকতে পারে।
হুম,
অনেকে অনেক সময় মানুষ বিরক্ত হয় যে আমি খালি একটা শেয়ারের কথাই বলছি কেন। হ্যাঁ, তো আমরা ডিভিডেন্ড মৌসুমে সাপোর্ট জাতীয় শেয়ার, তারপরে ধরেন যেগুলো খুব বেড়ে আছে এই ধরনের শেয়ারগুলো আমরা পোর্টফোলিওতে রাখবো না।
বুঝতে পেরেছি। কিন্তু এই ছোট ছোট শেয়ারগুলো তো মনে হয় না যে খুব একটা এফেক্ট পড়বে, এই Goldenson বা বিবিএস বা হোয়াটএভার, ফুয়াং সিরামিক বা থাই অথবা হোয়াটএভার এই জাতীয় যে শেয়ারগুলো আর কি।
মানে বিবিএস বিবিএস বিবিএসটা দেখি, এই ধরনের যেগুলো শেয়ার খুব একটা বাড়ে নাই, যেগুলো শেয়ার মানে আপনার পড়ে আছে ইয়াতে, আপনার ফ্লোর মানে ফ্লোর বলছি একদম,
এই হয়তো এক টাকা কমতে পারে ডিভিডেন্ডের কারণে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো লো লো প্রাইসের কাছাকাছি পড়ে আছে সেগুলাতে আর কি প্রভাব পড়বে ধরেন, ওগুলাতে তো প্রভাব পড়েই আছে। কিন্তু যেগুলো খুব বেড়ে আছে সেগুলো আমরা আমরা এন্ট্রি নিব না এই মুহূর্তে, ডিভিডেন্ড ফেস করবো না সেগুলো শেয়ার নিয়ে।
জি।
কারণ ওগুলো যদি কোনো কারণে ফ্লিপ করে তাহলে আপনাকে আর বাড়াতে দেবে না এক বছর ওই ওই শেয়ার থেকে।
জি,
অতীত অভিজ্ঞতা তাই বলে আমাদেরকে।
বুঝতে পেরেছি। হুম, বুঝতে পেরেছি।
আমাদের আপনি আরও কয়েকটা শেয়ার দিয়েছিলেন আমাকে দেখার জন্য।
বুঝতে পেরেছি।
খান মোটরস, মাগুরা, Magura প্লেক্স, Magura, Mguraplex, Magura যদি আপনি এই শেয়ারটা একশো দশ টাকার দিকে আবার পান তাহলে পরে কিছু শেয়ার ছেড়ে দিবেন।
জি, মাগুরা দিয়েছিলাম, এডিএন টেলিকম দিয়েছিলাম। ঠিক আছে।
এটা উঠবে হয়তো, কিন্তু আমরা কিছু হালকা হয়ে থাকি একশো দশ টাকার দিকে কিছু শেয়ার ছেড়ে দিব। আপনার কাছে যদি একশোটা শেয়ার থাকে তাহলে আবার আপনি পঞ্চাশটা শেয়ার ছেড়ে দিবেন এই জায়গাতে, কেমন? মানে এখনও খারাপ হয়নি, এখনও খারাপ হয়নি।
ঠিক আছে।
এই ধরনের শেয়ারগুলো নিয়ে ডিভিডেন্ড ফেস করা যায়। শেয়ারটার নামছে হচ্ছে দুশো ষাট টাকা থেকে, এখন আছে ছিয়ানব্বই টাকা, সাতানব্বই টাকা, ধরেন আরেকটু একজ্যাক্টলি ফিগার একশো তিন টাকা। এই ধরনের শেয়ারগুলো যদি আপনি ডিভিডেন্ড ফেস করতে চান করতে পারেন, কিন্তু বেশি না, অল্প কিছু শেয়ার নিয়ে ফেস করেন, দরকার হলে ডিভিডেন্ড পরে আবার কিনবেন।
বুঝতে পেরেছি।
তারপরে
A D N telecom.
A D N telecom, Eden টেলিকম ভাই, এই শেয়ারটা মোটামুটিভাবে আশি অষ্টআশি টাকা পার না করা পর্যন্ত আপট্রেন্ড শুরু হবে না। সে সুন্দর ফিবোনাকি সিক্স ওয়ান এইট থেকেই একটা হ্যামার তৈরি করেছে। আমরা দেখব এই সপ্তাহে সে হ্যামারের উপরে মানে সাতাত্তরের উপরে ক্লোজ থাকতে পারে কিনা। আগামী সপ্তাহটা আমরা এটা খুব মানে অবজার্ভ করবো সাতাত্তরের উপরে ক্লোজ থাকতে পারে পারে কিনা। যদি সাতাত্তরের উপরে ক্লোজ থাকতে পারে এবং যদি আমরা ডিভিডেন্ড ফেস করতে না চাই, তাহলে এই শেয়ারটাতে আমরা ছিয়াশি টাকা লেভেলে, সপ্তাশি টাকা লেভেলে কিছু প্রফিট নিয়ে নিব, আর কিছু শেয়ার রাখবো এটা উপরের দিকে উঠে কিনা সেটা দেখার জন্য। যদি উঠতে পারে,
এটা কি এর মধ্যে আমার আমার বিরাশি টাকা পঞ্চাশ পয়সা কেনা, এর মধ্যে আমি পাবো এটা?
হ্যাঁ, এই সপ্তাহে আমরা খুবই মানে কঠিনভাবে খেয়াল করে দেখব যে শেয়ারটা আগামী সপ্তাহে সাতাত্তর টাকা আটাত্তর টাকার উপরে ক্লোজ থাকতে পারে কিনা। যদি থাকে তারপরে আপনি আগামী সপ্তাহে পাবেন আশা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর হাক্কানি পাল্পটা?
হাক্কানি হাক্কানি পাল্প এরকম জায়গাতে ভাই গত প্রায় পাঁচ বছর ধরে খুব পেরেশানির মধ্যে থাকে সময় এই জায়গাতে গেলে পারি আপনার এই সত্তর টাকা থেকে নব্বই টাকা, এই বিশ টাকাতে হচ্ছে হাক্কানি পেরেশানি লেভেল। তো হাক্কানি সত্তরের নিচেও নামছে না, আবার উপরের দিকেও যাচ্ছে না।
আমার অনেক উপরে কেনা, বিরানব্বই টাকায় কেনা, যেটা আমরা ই করতে চেয়েছিলাম, মানে আমরা ভেবেছিলাম যে উপরে উঠে যাবে হয়তো বা, হয়তো বা, কিন্তু যায়নি আর।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, জি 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 জি।
তা আমার বিরানব্বই টাকা কেনা আছে, নাইনটি টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহাত্তর টাকা ছিয়াত্তর টাকা মোটামুটি।
সো এখন এটা এটা এখন কি করা যায়? আমি কি একটা একটা তো অনেক নিচে, আমি আমি কি এটা গড় করবো বা এটা অ্যাভারেজ কখন করতে পারবো বা কি আসলে বিষয়?
শেয়ারটা আমরা আমরা হচ্ছে একাত্তর টাকা বাহাত্তর টাকা এই লেভেলটা একটু খেয়াল করবো। দেখেন এই এই লেভেলটা সে মানে ধরে আছে এখন পর্যন্ত, খারাপ মার্কেটও কিছু হয়নি, ভলিউমও কমে গিয়েছে, পাবলিকের উপস্থিতি নাই, বড় পার্টিরাও সাইড লাইনে দাঁড়ায় আছে।
হুম।
তো এরকম অবস্থাতে এই জায়গাতে শেয়ারটা আমরা এখন ছাড়বো না, যদি ছাড়তে হয় তাহলে পরে অন্ততপক্ষে একাত্তর টাকা দেখে ছাড়বো এই শেয়ারটাতে। আর যদি আপনি এই শেয়ারটাতে ডিভিডেন্টের আগে আশি চুরাশি টাকার দিকে পান, তাহলে পরে আমি ওই কিছু টাকা লস নিয়ে মানে সাত আট টাকা লস হবে আপনার তখন সে।
আম- আমি আমি কি আমি কি এটা অ্যাভারেজ করতে পারবো? আরো কিছু কিনে নিলাম, তাহলে আমার অ্যাভারেজটা চলে আসলো পঁচাশি টাকায়, তাহলে আমি ওই সময় বিক্রি করে দিলাম, এরকম কিছু একটা করা যাবে?
যদি ডিভিডেন্ট না থাকতো তাহলে আমি আপনাকে অ্যাভারেজ করতে বলতাম। এখন ডিভিডেন্টের সময়ে আমি দাঁড়াই একটু দেখি, অ্যাভারেজ করতে চাইলে পরে এখন যদি করতে চান, আমি আমি মনে করি একবারও উপরের দিকে উঠবে, পঁচাশি টাকা লেভেলের দিকে যাবে, তো তাহলে আপনি ওই লেভেলটাকে কাছাকাছি একটা গড় করে নিতে পারেন।
আচ্ছা, ওই লেভেল বুঝতে পেরেছি। তাহলে এটা এটা কখন অ্যাভারেজ করা যাবে, মানে কতর উপরে গেলে এখনই করা যাবে নাকি এটা আরেকটু উপরে উঠ- উঠতে হবে বা আরেকটু নিচে নামতে হবে? কখন অ্যাভারেজ করাটা উচিত হবে আমার জন্য?
শেয়ারটার আসলে একেবারেই মানে শেষ ধাপই হচ্ছে একাত্তর টাকা। তো একাত্তর টাকার কাছাকাছি আসলে পরে আপনি কিছু অ্যাভারেজ করার চেষ্টা করেন। এখন ছিয়াত্তর টাকা চলে এখন।
ঠিক আছে। ঠিক আছে। যাক, এখন আসলে এনালাইসিস করাও টাফ। আর সামনে ডিভি- Dividend আসতেছে।
জি।
অ্যাকচুয়ালি পনেরো তারিখের পরে দেখা যাচ্ছে আমি অনেক অনেক ইসে ঢুকে দেখলাম শেয়ারে যে প্রত্যেকটা শেয়ারই আপনার পনেরো তারিখের পরে আপনার বিশ তারিখ, কোনোটা বাইশ তারিখ, কোনোটা সাতাশ তারিখ এরকম সময় গিয়ে বা কোনোটা তিরিশে অক্টোবর, এই পনেরো থেকে তিরিশ অক্টোবরের মধ্যেই আপনার ডিভিডেন্ড গুলো আহ, উম, দিচ্ছে অ্যাকচুয়ালি, ঘোষণা করছে।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাতে যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো কিছু কিছু করে মানে অন্ততপক্ষে forty percent, fifty percent, sixty percent, seventy percent করে আমরা, আমার মনে হয় যে ই করা উচিত হবে। এটাই আপনি মানে বলতে চাচ্ছেন, ঠিক না?
এক্স্যাক্টলি তাই। মানে আমাদের কাছে যদি সঠিক ইনফরমেশন না থাকে যে ডিভিডেন্ডগুলো আসলে এগুলো অনেক সময় লিক হয়ে যায়, তো ডিভিডেন্ডগুলো কী দিচ্ছে না দিচ্ছে এগুলো যদি আমরা না জানতে পারি তাহলে পরে পুরোপুরি একটা অনিশ্চয়তার মধ্যে আমাদেরকে শেয়ারটা একটা শেয়ার নিয়ে বসে থাকতে হয়। কেমন? খুব বেশি পরিমাণ শেয়ার নিয়ে অনিশ্চয়তার মধ্যে থাকা কষ্টকর।
বুঝতে পেরেছি।
তো হয়তো ভালোই ডিভিডেন্ড দিবে, যেমন যেগুলো দিয়েছে খারাপ ডিভিডেন্ড দেয়নি।
হুম।
অ্যাপেক্স অ্যাপেক্স ফুড সম্ভবত দেখলাম ফিফটি পার্সেন্ট দিয়েছে, ওয়ালটন দিয়েছে একশো পঁচাত্তর পার্সেন্ট। আগামী কালকে সিভিওর একটা ডিভিডেন্ডের ঘোষণা আসবে, অপ্রত্যাশিতভাবে শেয়ারটা পড়ে গেল। তো ওভারঅল সব কিছু মিলাই ডিভিডেন্ড মৌসুমে আমরা একটু সতর্ক থাকি এবং খুব বেশি পরিমাণ শেয়ার হাতে নিয়ে ফেস না করি আর কি, সোজা কথা। এবং এই সময় এনালাইসিস
না, সেটি ওয়ালটন তো ওয়ালটন ওয়ালটন একশো পঁচাত্তর পার্সেন্ট দিলেও গত বার ছিল তিনশো পঞ্চাশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে এই একশো পঁচাত্তর পার্সেন্ট দেওয়ার কারণে তো নিচে নেমে গেছে।
পাবলিক
ভালো, আপনার ভালো নিচে নেমে গেছে।
পাবলিক পছন্দ করেনি এত ভালো ডিভিডেন্ড দেওয়ার পর।
হুম,
এই এই ঘটনাগুলো ঘটবে আর কি ওভারঅল ডিভিডেন্ড মৌসুমে। তো
বুঝতে পেরেছি।
তো ঠিক আছে মোস্তফা ভাই, ইনশাল্লাহ আবার কথা হবে।
যাক,
আর কোনো জি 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 ইনশাল্লাহ কথা হবে।
ঠিক আছে, আপনাকে অনেক আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ কথা হবে, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
জি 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 আসসালামু আলাইকুম।
জি, জি, আসসালাম আসসালামু আলাইকুম।